মাত্র পাঁচ কেজি চাল পাই, আটাও পাই না, কোনো কিছুই পাই না। রাম মন্দিরে যাইয়ে কি আমার পেট ভরবে? এই সরকার ওই বড় লোকের সরকার, কাজ চাই আমাদের। তো ওরা তো মারছে কৃষককে, দুজনাই মারছে।
কি
যেটা সরকার নির্ধারিত যে দাম করেছে সেই দামটুকু চাষিরা পায় না।
কোথা থেকে এসছেন?
বীরভূম জেলা থেকে কালো কোড়া।
কি নাম? কি দাবি নিয়ে এসছেন?
দাবি জন্য কাজের দাবিতে এসছি, কাজ চাই আমাদের।
কি কাজ চান?
যে কোনো কাজ, মাটির কাজ, একশো দিনের কাজ, হ্যাঁ, আর ওই লেখাপড়া যারা জানে তাদের চাকরি।
একশো দিনের কাজ তো হচ্ছে,
একশো দিনের কাজ এখন বন্ধ করে দিচ্ছে।
কে বন্ধ করে দিল?
হ্যাঁ, এখন কি করে বলবো, দিদি বন্ধ, দিদি আর দিদি দাদা তো একই বটে আমরা দেখছি।
না দিদি বল নাকি টাকা, দাদা নাকি মোদি দাদা টাকা পাঠাচ্ছে, মমতা দিদি নাকি বলছে চুরি করে নিচ্ছে বলে টাকা দিচ্ছে না।
আমি তা জানি না তো, কিন্তু আমরা কাজ চাই, কাজ দিতে হবে। আর আমি যেটা বলতে চাইছিলাম যে আমাকে বামফ্রন্ট সরকার যখন ছিল সপ্তাহে দু কেজি করে চাল দিত, তারপরে আটা দিত।
এখন মোদিও তো রেশন দিচ্ছে ফ্রিতে, রেশন খেয়ে ভুলে যাচ্ছেন।
না, আমার নিজের কথা বলছি, আমি রেখেই বলছি তো।
হ্যাঁ
আমাদের মোদিও কমিয়ে দিলে তিন কেজি চাল, দিদিও কমিয়ে দিলে চালটা, দিয়ে আমাকে বড় লোক করে দিলে, মাত্র পাঁচ কেজি চাল পাই, আটাও পাই না, কোনো কিছুই পাই না।
হ্যাঁ, আচ্ছা, পাবেন কেন?
রাম মন্দির কেন যাবো আমরা? কেন আমি যাব না? রাম মন্দির যাইয়ে কি আমার পেট ভরবে? যদি পেট ভরতো তাহলে যেতাম। এইখানে এসেছে আমাদের পেট যাতে ভরে, ভবিষ্যতে বামফ্রন্ট যদি জোট মিলে যদি আসে আমাদের পেট ভরাবে
কেন মন্দির মসজিদে পেট ভরে না?
না।
খেতেই হবে।
হ্যাঁ, খেতেই হবে।
মোদি তো ফ্রিতে রেশন দিচ্ছে।
রেশন বলছে পাই না তো কমান দিলে আমার তিন কেজি চাল, মোদিকে কি করে ভালো বলবো? বামফ্রন্ট দিছিল আট কেজি চাল, তিন কেজি চাল কমান দিলে, দিদিও কমাইলে, দাদাও কমাইলে।
সিপিএম, তৃণমূল নাকি বিজেপি, কে গরিবের জন্য ভালো?
সিপিএম ভালো।
ভালো।
হ্যাঁ
আচ্ছা, তো এই সরকার যে তৃণমূল সরকার আছে, ওই যে সামনে চব্বিশ লোকসভা ভোট আসছে, মোদি প্রধানমন্ত্রী ছিল দশ বছর, এখনো আছে, তো এখন এখন কি চাইবেন চব্বিশে?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ,
কি মনে করছেন যে এই যে সিপিএম, কংগ্রেস, তৃণমূল অনেক দল মিলে একটা জোট করেছে, ইন্ডিয়া জোট, জোট আসুক।
জোট করে আসুক, হ্যাঁ জোট আসুক, এটাই চাইছি, যাতে কাজ পাই, যাতে আমাদের কৃষকরা, কৃষকের হাতে যদি পয়সা আসে, কৃষকরা যদি ন্যায্য দাম পায়, ফসলে উৎপন্ন ফসলের দাম পায়, ধানের পায়।
না প্রচুর দাম পাচ্ছেন তো, একটা শশা খেলাম দশ টাকা নিল।
না না দশ টাকা নেবে, এটা এদের হচ্ছে চাষিরা বেচেন, চাষিদের কাছ থেকে দেখুন এক টাকা কেজি নিয়ে এসছে,
চাষিদের মোদি সরকার তো টাকা পাঠাচ্ছে,
এক পয়সা পায়নি, এক পয়সা পায়নি।
দিদি টাকা দিচ্ছে, দাদা দিচ্ছে,
দিদির কাছেও পায় না, দাদার কাছেও পায় না।
চাষিদের কেউ নয়।
না, ওরা পাঠাইছে না তো, ওরা তো মারছে কৃষককে, দুজনাই মারছে।
সারের দাম কমেছে আগের থেকে,
না না, বাড়ছে, আরো হু হু করে বাড়ছে, জিনিসের দাম বাড়ছে।
আচ্ছা, ফসলের দামও তো বাড়ছে,
না, ফসলের দাম বাড়ে নাই না, যেটা সরকার নির্ধারিত যে দাম করেছে সেই দামটুকু চাষিরা পায় না।
বাড়ে নাই? আচ্ছা,
কমান দিয়েছে।
কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
চাষিদের তাহলে অবস্থা ভালো নয়,
খুবই ভালো নাই, খুব খারাপ ওদের।
তাহলে চব্বিশে একটা পরিবর্তন চাইছে।
পরিবর্তন আমরা চাই।
ছাব্বিশে ছাব্বিশে রাজ্য
এখন এই চব্বিশটা এখন হোক হোক, তারপরে পরে আবার ভাববে।
চব্বিশটা আগে হোক। আচ্ছা আচ্ছা, তাহলে ইন্ডিয়া জোটের পক্ষেই আপনি।
হ্যাঁ, ইন্ডিয়া জোটের পক্ষে।
মোদিজি যে বলেছিল ওই কালো টাকা সব বিদেশ থেকে নিয়ে এসে পনেরো লাখ করে দেবে,
বিদেশ থেকে তো কিছু সাদা করেই তো বড় লোকদের ভালো করে দিলে, কালো টাকা দিয়ে না না, গরিবের সরকার, মোদি সরকার ওই বড় লোকের সরকার, কোটি লোক কোটিপতি লোকের সরকার।
কেন এরা তো বলছে সব গরিবের সরকার। হ্যাঁ, বড় লোকে
ওদেরকে ওই যে কালো টাকা বললো, ওই সেই কালো টাকাকে সাদা করে ওদের হাতে ছেড়ে দিল,
গরিব সেই গরিবই রয়ে গেল।
গরিব গরিবই রয়ে গেল।
সরকারি ঘর পেয়েছেন?
আর না, পাই নাই।
দেয়নি?
না,
তাহলে আপনার কি তিনতলা বাড়ি?
আমার খড়ের বাড়ি, একটা ছোট্ট বাড়ি, যেটুকু না।
তাও তাও সরকারি ঘর পাননি? কি নাম আপনার?
কালো কোড়া, কালো কোড়া।
হ্যাঁ, কালো কড়া।
হ্যাঁ, বীরভূম থেকে এসেছি, রাজনগর ব্লক, ছাতিনা গ্রাম।
কোথা থেকে এসছেন?